এগুলো যত কিছু তার মস্তিষ্কের মধ্যে আছে প্রভাব ফেলে আছে, কি করে আছে? প্রভাব নিয়ে আছে। দেহধারী পুরুষ হওয়া সত্ত্বেও ওই মানুষটা হাকিকতে নারী, বুঝছেন?
নারী,
আর যদি কোনো নারী, দেহধারী নারী, তিনি যদি এই বিষয়ে বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, যৌন মোহ, তাড়না, এগুলোকে যদি তিনি কি করেন, জয় করতে পারেন, এগুলোকে মোহ শূন্যতা করতে পারেন, ওই দেহধারী নারী হওয়া সত্ত্বেও তিনি হাকিকতে পুরুষ।
পুরুষ,
যেমন ফাতেমা ছিলেন, আসিয়া ছিলেন, মরিয়ম ছিলেন, রাবিয়া ছিলেন। আমাদের ওখানে বাবা বলে দিয়েছিলেন, গিয়ে দেখে আসছিলেন, আমার বাসায় থাকতো আসতো সে নীলা পাগলি। আমাকে যাওয়ার সময় তিনি বললেন কি, মাস্টার সাহেব পাগলিকে দেখে রাখবেন, পাগলি পুরুষ হয়ে গেছে, প্রচুর পাটি আলাদা আছে আয়া, এরকম মাঝে মাঝে বোপ কাটে, বলে চল ইংল্যান্ডে যাবো, আমি তো ইংরেজি কর ভাই না, তুই ইংরেজি কর পাস, ওগুলো এটা ফাইনাল করে প্লেনের ভাড়া টাড়া আমার যা, এরকম খালা। তাহলে নারী এবং পুরুষ বেশি যে ব্যক্তি মানুষের মনে মগজে দুনিয়া আছে, লোভ লালসা আছে, বিষয় বাসনা আছে, আশা আকাঙ্ক্ষা আছে, চাওয়া পাওয়া আছে, যৌন মোহের তাড়না আছে, কামের তাড়না প্রবৃত্তি পরায়ণতা আছে, এগুলো যার ভিতরে আছে ওই ব্যক্তি মানুষটা দেহধারী পুরুষ হলেও সে নারী, আর দেহধারী নারী হলে তো নারী। আর এগুলো থেকে যিনি মুক্ত, তিনি দেহধারী নারী হলেও পুরুষ, দেহধারী পুরুষ হলেও পুরুষ। এই পুরুষ যিনি, এখানে আরেকটা কথা না বললেই হবে না, এই পুরুষোত্তম যারা, এই পুরুষ পরবর্তী ধাপ মুহাম্মদে পরিণত হয়ে যায়। যিনি পৌরুষত্ব অর্জন করেছেন তিনি মুহাম্মদে পরিণত হয়ে গেছেন, তিনি প্রশংসিত একজন হয়ে যাবেন আস্তে শিখতে ধীরে ধীরে। এটা তো আপনার দুই চার পাঁচ দশ রাতের ব্যাপার না তো, আমি শুধু একটু টাচ দিয়ে দেবো মাত্র, আমাদের চিন্তাটার মধ্যে যেন একটু লেগে লেগে যাই আমরা। দেখেন এখন এই যে আদম যে অক্ষরটা আছে, আলিফ দাল এই মিম, বাংলায় সরাইয়া দ ম, তিনটা অক্ষর না? বাবা আমাকে একদিন বললেন, লিখছেন সূরা হিজরের একত্রিশ নম্বর বাক্য, কোরআন দর্শনের প্রথম, দেখেন হিজরের একত্রিশ নম্বর বাক্য আছে।
আদমের ব্যাখ্যা। এই আলিফে তো হইল আল্লাহ, আলিফে আল্লাহ, দালে দিন, দিন মানে ধর্ম, ধর্ম মানে কি? ধর্ম মানে কি? বিষয় বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া কামনা, যৌন মোহের তাড়না, প্রেম প্রীতি ঘৃণা আসে না? এগুলোকে আমরা কি বলি? ধর্ম। দাল অক্ষর দ্বারা ওই ধর্ম বোঝায়, দিন। দাল অক্ষর দ্বারা কি বোঝায়? ধর্ম। আর মিম অক্ষর দ্বারা মুহাম্মদ। তাহলে একজন ব্যক্তি মানুষ, এর এর ব্যক্তি মানুষের বাইরে তার কারোর কোনো হিসাবও নাই, বিচারও নাই, আবাদতও নাই, পুরস্কারও নাই, শাস্তিও নাই। ব্যক্তি মানুষ চাই। ব্যক্তি মানুষটা কেমন? যেমন আমাকে বলা হয় আদম সন্তান, বনি আদম নামে পরিচিত। আমরা আমাদের নাম কি? আদম সন্তান। আরবিতে কোরআনে আছে কি? বনি আদম, বনি ইসরাইল, ইসরাইল হলো সিদ্ধ পুরুষ। আদম শব্দের বাংলা হলো সিদ্ধ পুরুষ। আদম নামটা রয়েছে এনো আলিফ, এনো দাল, এনো মিম। আদম কব কেউ?
না।
আলিফ দাল মিম পড়বো, তিনটা অক্ষর একত্রে যখন লাগাই দিচ্ছে তখন কি করবো?
আদম।
জের নাই, জবর নাই, নুক্তা নাই, পেশ নাই, তাই না? আদম। তাইলে আদম সত্তা প্রাপ্তিত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, যে ব্যক্তি মানুষ ভিতরে আল্লাহ এবং মোহাম্মদের সমন্বয় আছে, তিনি কি হয়ে গেছেন? আদম। আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ। মোহাম্মদের গুণরাজি এবং আল্লাহর গুণরাজি যে ব্যক্তি মানুষটা অর্জন করতে পারছে, তিনি কি হয়ে সিদ্ধ পুরুষ হয়েছেন। কিন্তু মধ্যে এই আল্লাহ এবং মোহাম্মদের একত্র হবার দিতেছে না, মধ্যে কেরা? দাল, আলিফ দাল মিম আদম, মধ্যে কেরা? দাল, দেওয়াল, এটা একটা দেওয়াল হয়ে আছে। আল্লাহরে এবং মোহাম্মদের একত্র হতে দিচ্ছে না। কি না দিচ্ছে না? তাহলে দাল মানে কি? ধর্ম। ধর্ম মানে কি? এই যে বিষয় বাসনা, লোভ লালসা, এরা বেড়া দিয়ে দিচ্ছে। আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহ এবং রসুলের উপস্থিতি আছে, আমরা পারতেছি না একত্র করতে, আমাদের ভিতরে বিকশিত করতে, কারণ আমাদের ভিতরে কেরা আছে? দাল। দিন, দিন মানে কি? ধর্ম। ধর্ম মানে কি? বিষয় বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, যৌন তাড়না, প্রেম প্রীতি ঘৃণা, এগুলো থাকার কারণে, এরা আমাদের ভিতরে প্রকট হয়ে থাকার কারণে আল্লাহ এবং মুহাম্মদ আমাদের ভিতরে একত্র হতে পারতেছেন। এই মাঝে মাঝে পাগলারা গান গায়, আল্লাহ রসুল দুইজনে প্রেম কইরাছে গোপনে, পীড়িতের ঘর বান্দিয়ারে। আমার পীড়িতের ঘর বান্দিবে দেয় বেড়া দিয়েছে কেরা?
এই দিন এই ধর্মরাশিকে যে সাধক সুনিয়ন্ত্রণ করতে পারেন, মানে প্রভাব মুক্ত, ধর্মগুলি তার ভিতরে কি মুক্ত? প্রভাব মুক্ত, সুনিয়ন্ত্রিত ধর্মরাশিগুলি তার অধীনে, সাধকের অধীনে। ধর্মের তাড়নায় সাধক তাড়িত না, ধর্মরাশি তার পরাভূত পদদলিত, পরাভূত পদদলিত করে সুনিয়ন্ত্রণ করতে পেরেছেন, তখন ওই ব্যক্তি মানুষটা পুরুষ হয়ে গেছে। বুঝছেন? এই যখন তিনি পুরুষ হবেন, এছাড়া পুরুষ হওয়ার সুযোগ নাই। এই দেহধারী পুরুষ হলেই পুরুষ। দেখছেন কাহিনীটা কোন জায়গায়? এখন নারী এবং পুরুষ আমরা বুঝলাম, ধর্ম রাশিগুলি আমরা বুঝলাম, একটা আস আল্লাহর আসন বুঝলাম, কুর্সি ময়লাযুক্ত মন বুঝলাম, আর লোহ মস্তিষ্কের স্মৃতিফলক বুঝলাম, লোহ মাহফুজ, কলম মানে মহাপুরুষ। এখন আমরা যা হাত দিব আপনার, আমরা মানুষ নামক প্রাণী আল্লাহর সব সীমানাগুলিকে অতিক্রম করে চলতেছি। আল্লাহর সীমানা আমরা কি করতেছি? অতিক্রম করতেছি। লালন একটা গান আছে, চিরদিন স্বভাব তোমার আইল ডেঙ্গায় ঘাস খাওয়া, আইল মানে সীমানা, এই মেরে যেন ওই মেরে যাস না, স্বভাব আমার ওই মেরে যায় ঘাস খাওয়া, তাই না? চিরদিন স্বভাব তোমার আইল ডেঙ্গায় ঘাস খাবা, মন রে সহজে কি সই হবা, ডাবের উপর পড়বে মুগুর তখন গা টের পাবা। এখন আইল ডেঙ্গায় ঘাস খাওয়া আমাদের স্বভাব, অর্থাৎ আল্লাহ যাহা করতে বলেছেন তাহা না করে বিপরীতে করাটা আমাদের স্বভাব, রিয়াল ডেঙ্গায় ঘাস খাওয়া। যেমন আপনি ধরেন প্রাণী জগতের মধ্যে সকল প্রাণী, আমি একটু উদাহরণ দিচ্ছি, সকল প্রাণী যখন বাচ্চা ধারণের সময় আসে তখনই কেবলমাত্র তারা যৌন কর্মে অংশগ্রহণ করে। এটা ছাগি গরম হয়েছে, ব্যা ব্যা করতেছে, আমরা বহু আলাপ করছি, ব্যা ব্যা করতেছে, তখন আমরা কি করতেছি, কি হয়েছে রে, গরম হয়েছে তো কই নিয়ে যাওয়া লাগবো, পাঠা দেওয়ার না, পাঠা বাড়ি নিয়ে যাবো, পাঠা বাড়ি নিয়ে যাবো, ওর দিয়ে পাঠা দেখাইলে ওই ঠান্ডা আইসে বসছে, ওর তখন ওই দিন থেকে তার কি বাচ্চা ধারণের কারণ হয়েছে। এটা গাভীও ঠিক তাই, বক না, প্রাণী জগতে ঠিক তাই তাই হয়। কিন্তু আমরা মানুষেরা আল্লাহ যে বলেছেন ওই ওই প্রাণী জগৎ প্রাণীদেরকে কি করে দিয়েছে, যখন তুমি গরম হবে বাচ্চা ধারণের যোগ্যতা তোমার আসবে, ওই সময়েই কেবলমাত্র তুমি কি করবে,
মিলিত।
যৌনকর্মে অংশ নেবে। কি দেখছেন?
এখন আমরা মানুষেরা কি তা করি?
না।
তাহলে আমরা কি করি? সীমা লঙ্ঘন করি।
লঙ্ঘন
সাজাটা কি হবে দেখেন। এখন এটার নাম কি? যখন সময় হইছে ওই শব্দটার নাম কি কোরআনে? কারো মনে নাই? যেমন হ্যাঁ, আরে বলে গেছি, আচ্ছা একটু পরে মনে হবে। এখন যখন যে প্রাণী ওই বাচ্চা ধারণের উপযুক্ততা এসে গেছে তখনই সে মাত্র ওই কর্মে অংশগ্রহণ করেছে।
তসবি করে,
তাহলে হ্যাঁ, তসবি বলে, ইয়াস, তসবি মানে সকল প্রাণী আল্লাহর সীমায় রাখা অতিক্রম করেন না, যা হুকুম দিছে তখনই তাই তাই করে।
তসবি
এটার নাম হলো তসবি। তো অন্য সকল প্রাণীরা আল্লাহর দেওয়া সেই হুকুম এর ব্যতিক্রম করে না।
করে না।
তাহলে অন্য প্রাণীরা কি করতেছে?
তসবি করে,
তসবিহ করতেছে, হুকুমের বাইরে নাই। আর আমরা যারা মানুষ তারা তসবিও করতে পারি না।
পারি না।
আমরা যদি তসবিহ করতে পারতাম তাহলে ওটি আমাদের জন্য হামদ হয়ে যাইত, প্রশংসা হয়ে যেত। প্রশংসা করতে করতে একজন মোহাম্মদে পরিণত হয়ে যেত। আমরা ব্যর্থ হইলাম। তার ফলশ্রুতিতে আমাদেরকে এই সীমা লঙ্ঘন করার কারণে ওই সমস্ত প্রাণীতে আমাদেরকে পুষ্টিং দিবে যে শুধুমাত্র বাচ্চা ধারণের সময়ই কেবলমাত্র কর্ম করবে, এছাড়া আর করবে পাবা না। এখানে পেছর পেছর করি বারে বারে এই অক্ষম করতেছ, ওই প্রাণীর অনু দিলে তখন তো আর হবো না, এটা শাস্তি, বুঝছে?